তো হ্যালো ফ্রেন্ড, আজ চলে এলাম সূর্য সাউন্ডের গোডাউনে। আজ কোনান শিবতলা সূর্য সাউন্ডের গোডাউনে আছি এখন। সূর্য সাউন্ডের মাল কোথায় ভাড়া যাচ্ছে, তো চলো ভিডিওটা দেখতে থাকো। এধারে সূর্য সাউন্ডের মাল 30-এর মাল বেরোচ্ছে, আর ওইদিকে 16 মাল লোড হয়ে গেছে। চলো দেখাচ্ছি, ভিডিওটা দেখতে থাকো। এদিকে চঙের নাট আটা হচ্ছে 30-এর। এ মালটা কোথায় যাবে রে? কোথায় মালটা যাচ্ছে? সিঙ্গুরে। এটা সূর্য সাউন্ডের গোডাউন। এই যে বক্স রাখা আছে, নাম্বার, কন্ট্যাক্ট নাম্বার, কন্ট্যাক্ট করতে পারবে। এদিকে মেশিনপত্র রাখা আছে, টেবিল আছে। মালটা যাচ্ছে সিঙ্গুরে। তো চলো 16-র মালটাকে দেখাই, লোড হয়ে গেছে। তো ফ্রেন্ড, 16-র মালটা সামনে বাঁধা আছে দেখো। এই মালটা রাজেশ সাউন্ড, মনোহরপুর কালীতলা, সূর্য সাউন্ডের গোডাউনেই মালটা তৈরি হয়েছে। মালটা পুরো লোড হয়ে গেছে।
না, একদম আমার কাজ নেই, একদম পুরো।
কন্ট্যাক্ট নাম্বার আছে, কন্ট্যাক্ট করতে পারবে।
আমার একটু দেখা হবে।
চংটা দেখা, চংটা দেখা।
আমার তো ওটা দেখাই।
ওখানে কি কি সেট আছে রে?
ওখানে আছে সপ্তম সাউন্ড আছে, সপ্তম সাউন্ড, আর একটা বাপি সাউন্ড আছে, আর দুটো সেটের একটা নাম বলতে পারছি না।
আর আর ঠিক আছে, যে যে যেতে চাও চলে যাবে, দেখতে পেয়ে যাবে ভিডিও। এই ভাড়াটা যাচ্ছে জিআরআই।
পয়সা আছে ইউটিউব থেকে? হ্যাঁ, পয়সা আছে ইউটিউব থেকে? ওই চ্যানেলটা আছে না নতুন চ্যানেল খুলে?
এটা এই ছেলেটার চ্যানেল,
কি নাম দেওয়া আছে?
এটা Subhajit Malik নাকি দিয়ে আছে। তো চলো আজকের ভিডিও এতটাই, আবার নেক্সট ভিডিও বাজার ভিডিও আনবো, বাজার ভিডিও। তো ভিডিওটা এখানেই শেষ করছি।